আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি হাজির হলাম দুপুরের কিছু আয়োজন নিয়ে। আজকে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। এই যে দেখেন, আমি একটা কড়াইতে কোয়েল পাখি ভেজে নিচ্ছি। কোয়েল পাখিগুলো ভেজে নেওয়ার পরে আমি একটা বাটিতে কোয়েল পাখিগুলো তুলে নিব। দেখতে পাচ্ছেন, বাটিতে কোয়েল পাখিগুলো তুলে নিলাম। এদিকে একটা পাত্রের মধ্যে আমি ছয়টা কোয়েল পাখি ডিম সিদ্ধ দিলাম। এই পাতিলটা পাতিলটা হচ্ছে আমার ডিম সিদ্ধের পাতিল। এদিকে ওই একই তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কয়েকটা তেজপাতা, দারুচিনি, এলাচি। দেওয়ার পরে সামান্য লবণ দিয়ে দিব। এদিকে আমার ডিমগুলোও সিদ্ধ হয়ে গেছে প্রায়। এদিকে দিয়ে দিব চার তিন চা চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিব দু চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা বাটা। মশলাগুলো দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। এদিকে এক চা চামচ বাদাম বাটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য টমেটো। এগুলো দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে নেবে। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এদিকে সামান্য রোস্টের মশলা ছিল, দুই চা চামচ রোস্টের মশলাও দিয়ে দিলাম। দেওয়ার পর কিছু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। ভালো করে মশলাটা কষানোর পরে আমি দিয়ে দিব আমি কোয়েল পাখি। কোয়েল পাখিগুলো দেওয়ার পরে সামান্য পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। এই যে দেখেন, পানি দিয়ে দিলাম। কষানোর পরে এ পর্যায়ে আমি দিয়ে দিব সিদ্ধ করে ডিম আর কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এবার ডিম দিয়ে দিলাম। ডিম কাঁচামরিচ দেওয়ার পরে স্বাদ বাড়ানোর জন্য সামান্য চিনি দিব। দেওয়ার পরে আমি ডেকে দিব। কিছুক্ষণ পরে যে ফিরে আসলাম, একদম সুন্দরভাবে আমার কোয়েল পাখি রোস্ট হয়ে গেলে। এদিকে আরেকটা প্যানের মধ্যে আমি কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। দিয়ে দিব সামান্য তেজপাতা চার তিন চার টুকরা, দিয়ে দিব তিন টুকরা দারুচিনি, ফাটিয়ে দিব এলাচি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা আর কুচি করে সামান্য আদা। মশলাগুলো ভাজার পরে দিয়ে দিব চাল। এখানে পোলার চাল আছে প্রায় হাফ কেজির মতো। হাফ কেজির মতো পোলার চাল দিয়ে ভালো করে চালটা ভেজে নিব। চালটা ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ, সামান্য স্বাদ মতো লবণ। দেওয়ার পরে গরম পানি করে রেখেছিলাম একটা হিটার জগে, এই পানিটা দিয়ে দিলাম। এই যে দেখেন আমার ফুল পোলাওয়ের কালারটা, সামান্য কেওড়া জল দিয়ে দিব। তারপরে এখানে দুধের মধ্যে সামান্য ফুড কালার মিশিয়ে দিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম পোলার উপরে। দেওয়ার পরে দিয়ে দিব খাঁটি গাওয়া ঘি। গাওয়া ঘিটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ডেকে নিব। একটা লবঙ্গ দিয়ে ফুটাটা বন্ধ করে দিব যাতে ভাপটা না বের হয়ে যায়। তারপরে হয়ে গেল আমার পোলাও। কি সুন্দর জোরে জোরে পোলাওটা হয়ে গেল। এ পর্যায়ে আমি একটা বাটিতে বেসনের ব্যাটার করে নিয়েছিলাম। সামান্য একটা ডিম ফেটিয়ে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিলাম। একটা ফ্রাই প্যানের মধ্যে তেল নিয়ে এই যে বেগুনটা কি সুন্দর করে কুচি কুচি করে কেটেছি, আস্তে আস্তে বেগুন, ছোটো ছোটো বেগুন। ব্যাটারের মধ্যে বেগুনটা মাখিয়ে ভেজে নিব ফ্রাই প্যানে। তারপরে উল্টে নিব উল্টে নিব সবগুলো চারটা বেগুন আছে, উল্টে নিব। উল্টে নেওয়ার পরে আমার কিছু সামান্য ব্যাটার রেখেছিল, এগুলাও দিয়ে তারপরে উল্টে নেব। বেগুন ভাজা হয়ে গেলে এবার খাবারের পালা। খাবার শেষ হওয়ার পরে আমি খাবার শেষ হওয়ার পরে আমি সামান্য পান খাই। আমরা সিলেটিরা বেশি বিশেষ করে পানে আসক্ত, কিন্তু আমরা আসক্ত না, কিন্তু রিচ ফুড খাওয়ার পরে সামান্য পান খেতে হয়। এই যে পান খেয়ে নিলাম। যদি আমার ভিডিওটা ভালো থেকে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।